আমরা একটু কথা বলতে পারি? আমরা দেখেছি আপনারা মানে বন্যার্ত ব্যক্তিদের জন্য গণত্রাণে আপনারা একটু সাহায্য সহযোগিতা করেছেন। আমাদেরকে একটু বলবেন কোথা থেকে এসেছেন এবং কি নাম আপনার?
আমার নাম মুনিরা, আমি গেন্ডারিয়া পুরান ঢাকা থেকে এসেছি।
আচ্ছা, এখানে কেন এসেছেন একটু একটু বলেন, দেখতে নাকি সাহায্য সহযোগিতা?
না না, সাহায্য করতে।
হ্যাঁ, একটু পাশে চলে আসেন, তাহলে একটু ছায়ার ভিতরে রৌদ্র পড়ছে। পাশে চলে আসেন, আপনারা দুজনে চলে আসেন, আসেন
আসলে এখানে এসে আমার খুব ভালো লাগছে, খুব এখানে এসে আমার খুব ভালো লাগছে।
কাছে আসেন, আরো কাছে আপনি আসেন।
আমরা ছোটবেলা থেকে শিখেছি দশের লাঠি একের বোঝা, কিন্তু আমাদের বাংলার মানুষরা সেটা প্রমাণ করে দিয়েছে। আর এখানে এসে দেখলাম ছোট ছোট শিশুরা, কি শিশু কিশোর বৃদ্ধ সবাই যার যার জমানো টাকা নির্দ্বিধায় নির্বিঘ্নে নিয়ে এসে জমা দিয়ে দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ছোট ছোট বাচ্চারা তাদের টিফিনের টাকা জমা করে তারপর সাইকেল কিনবে, সেই জন্য সে তাদের একটা নির্দিষ্ট একটা মনোভাসনা নিয়ে টাকাগুলো যে জমাচ্ছিল, সেই টাকাগুলো তারা ব্যক্তির স্বার্থকে প্রাধান্য না দিয়ে দেশের স্বার্থে, দেশের জনগণের পাশে দাঁড়ানোর জন্য নির্দ্বিধায় দিয়ে দিচ্ছে। এটা আসলে এই ত্যাগ, এটা খুব সামান্য বিষয় নয়, অনেক বড় একটা বিষয়। আমরা চাই আমাদের
আমরা দেখেছি একজন আমেরিকান সিটিজেন, তিনি আমেরিকান পানির বিজনেস করেন বাংলাদেশে, কিন্তু সে আমেরিকান পানি দিতে এসে তার মানে আইফোন প্রো ম্যাক্স মানে হলো হলো চুরি হয়ে গেছে। আপনি এই বিষয়টা কি দিবেন?
আসলে আমাদের দেশের যে দীর্ঘদিন ধরে যে দুর্নীতি, যে দুর্নীতি উন্নতির নামে যে দুর্নীতি চলছে, সে দুর্নীতির শিকড় অনেক ভিতরে অনেক গভীরে ঢুকে গিয়েছে। সে দুর্নীতিটাকে তুলে ফেলতে একটু, আমরা যেমন কোনো বিল্ডিং এর কোনায় যদি একটা বট গাছ দেখি, সেটা যদি চোখে পড়ার সাথে সাথে যদি তুলে না ফেলি, সে বট গাছের শিকড় এমনভাবে ভিতরে ঢুকে একসময় পুরো বিল্ডিংটাই ধ্বংস করে দেয়। সেজন্য আমাদের দেশে যে দীর্ঘদিন ধরে যে দুর্নীতি চলছিল, সেটার শিকড়কে তুলে ফেলতে একটু সময় লাগবে। বাংলার দেশবাসীরা সবাইকে একটু ধৈর্য ধরতে হবে, আস্তে আস্তে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে দুর্নীতি দমনের জন্য। আমরা কোনো দলকে ভালোবাসবো না, আমরা দেশকে ভালোবাসবো, দেশের মানুষকে ভালোবাসবো, দেশের স্বার্থে এগিয়ে আসবো। আর আমাদের এই শিশুদের থেকে শিক্ষা নেওয়া উচিত যে ত্যাগ, ত্যাগ আমাদেরকে কত জীবনের কত মানে গৌরব আমাদের। আর
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন যে আপনি যে এখানে এসেছেন টিএসসিতে, কে কে আসছে সাথে আপনার?
আমার আমার মেয়েরা আসছে।
আচ্ছা, আপনারা দুজন চলে আসেন। দুজন কি যমজ?
না না,
আচ্ছা, কাছাকাছি চলে আসেন। আমাদেরকে একটু বলবেন যে এই বাংলাদেশটাকে এখন আপনারা কেমন দেখতে চান এই আগামী আর যে বাংলাদেশ আপনারা দেখেছেন চব্বিশ সালের শুরু থেকে এক কথায় সতেরো বছর ধরে আমরা যে ধরনের অবস্থানে ছিলাম, এখন এই সামনের দেশ আমাদের বাংলাদেশটাকে আপনারা কিভাবে দেখতে চান যদি একটু বলেন।
আমরা সবাই মিলে একসাথে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে পারি।
এত বছর আমরা জানতাম না যে আমরা একসাথে এত কিছু করতে পারবো, আর এখন
আসলে আসলে বা আমাদের প্রতিভাবান বাচ্চারা তাদের গুণাগুণ বিকাশের কোনো সুযোগ পেত না। এখন আমাদের আমাদের বীর সন্তানরা, আমাদের বীর সূর্য সন্তানরা তাদের প্রতিভা বিকাশ এবং তাদের গুণাগুণ বিকাশের সুযোগ পেয়েছে।
কাছাকাছি দাঁড়ান।
তারা নিজেরাই সুযোগ করে নিয়েছে। তাদের মনের রং দিয়ে, তুলির রং দিয়ে সারা ঢাকা রাঙিয়ে তুলছে, নতুন বাংলাদেশকে সজ্জিত করে তুলছে। তা আমাদের উচিত, আসলে আমাদের সন্তানরাই আমাদেরকে সাহস জুগিয়েছে। অতএব সবসময় যে বড়দেরকে বড়দের থেকে ছোটরা শিখে তা নয়, আমাদের ছোটদের থেকেও বড়দেরকে অনেক কিছু শেখার আছে।
আমাদেরকে একটু বলেন যে আমরা দেখেছি যে নোয়াখালী ফেনীতে অনেক মানুষ দেখেছি যে তার আপনজন, অতি আপনজন, সেই আপনজনের ডেড বডিটাকে মাটি দিতে পারছে না, তাকে ভেলায় বাসিয়ে দিয়েছে একটা চিরকুটে ঠিকানা লিখে ফোন নাম্বার দিয়ে। এই বিষয়টাকে নিয়ে আপনি কি বলবেন?
এটা আসলে খুবই মর্মান্তিক, এই রকম
কাছাকাছি আসবেন। হ্যাঁ বলুন।
এটা আসলে খুবই মর্মান্তিক। আমাদের এরকম প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগ না, এটা কি বলবো, এটা যেভাবে হোক দুর্যোগ আমাদের এসে গিয়েছে। তো আমাদেরকে, আমাদের বাংলাদেশের সব মানুষকে একত্রিত হয়ে এই দুর্যোগকে মোকাবেলা করতে হবে, তাদের পাশে সাহায্যের জন্য এগিয়ে আসতে হবে এবং সব ধরনের সমস্যা থেকে সমাধানের জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে।
একজন দেখেছি যে এখানে এক ভাই মানে গুলি খেয়েছেন আন্দোলনরত অবস্থানে। আমাদেরকে একটু বলবেন, যখন আন্দোলন চলছিল আপনার সন্তানরা কি মাঠে নামার সেই সুযোগ করে দিয়েছিলেন কিনা আপনি?
অবশ্যই ছিল। আমার সন্তানরা আমাদেরকে সাহস জুগিয়েছে, আমাদের তখন ভয় ছিল না। আমরা চাচ্ছিলাম এই দুর্যোগ থেকে আমরা মুক্তি পাবো, যেভাবে হোক, আমাদের নিজের প্রাণ দিয়ে হোক, আমার সন্তানদের প্রাণ দিয়ে হোক। আমরা চাচ্ছিলাম না এই দুর্যোগময় বাংলাদেশ থাকুক, সেজন্য আমরা চাচ্ছিলাম আমাদের রক্তের বিনিময়ে সুন্দর একটা দেশ আমরা পাবো, সেটাই চাচ্ছিলাম আমরা।
প্রতিদিন মুহূর্তে মানে হলো পাখির মতন করে আমাদের স্টুডেন্টকে মেরে ফেলছে পুলিশ গুলি করে, ছাত্রলীগ, যুবলীগ। কিন্তু ওই সময়টা আপনার এই যে সন্তানরা মাঠে নেমেছে তাদের এই বিষয়টা একটু কিভাবে দেখবেন? আমি একটু আপনার কাছে একটু জানার চেষ্টা করি। এত ভাই ব্রাদার আপনাদের মানে মারা গেল, তখন আপনার ভয় লাগে নাই যে আপনি মাঠে যখন কাজ করেছেন?
না, ভয় লাগেনি, কারণ ওদের দেখে আমরা সাহস পেয়েছি মাঠে নামার এবং একসাথে সবাই মিলে প্রতিরোধ করার।
সাধারণত মেয়েরা মানে রাস্তায় নামতে গেলে তখন একটা প্রবলেম হয়, সেই সেই প্রবলেমটা যখন মাঠে নেমেছেন তখন ওই আন্দোলনরত অবস্থায় কোনো প্রবলেমের মধ্যে পড়েছেন কিনা?
না, কোনো প্রবলেমের মুখে পড়িনি তখন।
আপনার কি নাম?
সাইমা।
আমাদেরকে একটু বলবেন যে আপনিও কি ছিলেন একসাথে আন্দোলনরত অবস্থানে?
জি, আমি একসাথেই ছিলাম, আমার বোনের সাথে ছিলাম। তো সবাই আসলে একসাথে ছিলাম, তো এই জন্য একজন আরেকজনকে অনুপ্রেরণা দিয়েছি যে একসাথে থাকলে অনেক কিছুই করা যায়।
ট্রাফিকের দায়িত্ব পালন করেছেন?
জি,
ট্রাফিকের দায়িত্ব পালন করেছেন কিনা? যখন দেশ মানে হলো স্বাধীনতা পেলো, তখন ট্রাফিক মানে পুলিশ মানে হলো অবসরে চলে এক কথা চলে গেছে, তারা মানে বিরতিতে চলে গেছিল, ওই মুহূর্তে আপনারা মানে ট্রাফিকের দায়িত্বটা পালন করেছেন কিনা?
অবশ্যই
আমরা সবাই একসাথে নেমেছিলাম রাস্তায়, তো যে যার মতো কাজ ভাগ করে তারপর আমরা করেছিলাম।
আমাদের এলাকায় আমরা নিজেরাও পাহারায় ছিলাম, দুষ্কৃতিকারীরা যেন কারো বাসায় আক্রমণ না করতে পারে সেজন্য আমরা তখনও রাস্তায় ছিলাম।
আমরা।
ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, আপনারা আসলে মা তার সন্তানদেরকে কিভাবে এক কথায় এই যুদ্ধের মাঠে নামিয়েছিলেন সেই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম। একটা কথা আছে যে যে এই মুহূর্তে এই পরিস্থিতি আসলে অন্যরকম একটা বিষয়, যার কারণে একটা বিরল ঘটনা। কারণ এই যে দর্শক দেখুন যে ছোট ছোট স্কুল স্টুডেন্টরা তারা কিভাবে টাকা মানে হলো তাদেরকে সাহায্য সহযোগিতা করে দিচ্ছেন, গণ ত্রাণ সংগ্রহের ও কর্মসূচি অনুষ্ঠানে তারাও অংশগ্রহণ করেছেন। আমরা দেখেছি তারা কোথা থেকে এসেছেন, দেখুন দেখুন অনেক খুচরো খুচরো পয়সা রয়েছে, আপনারা আপনাদের কিন্তু দেখাই তাদের টাকার ভান্ডিলটা, টাকাটা একটু দেখাই।
টাকাটা ফালাও, টাকাটা ফালাও, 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 হ্যাঁ ফালাও।
দর্শক আপনারা দেখেছেন মানে অনেক ছোট ছোট স্টুডেন্ট তারা মানে এলো এই গণত্রাণ অংশগ্রহণ করেছেন এবং বিভিন্ন স্কুল স্টুডেন্টরা মানে এইভাবে সাহায্য সহযোগিতাগুলো করে গেছেন। দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা এই ছোট ছোট বাচ্চাদেরও অনেকের ইন্টারভিউ নিয়েছি, অনেকের বিষয়গুলো জানার চেষ্টা করেছি তারা কিভাবে টাকাগুলো সংগ্রহ করেছেন রাস্তাঘাটে এবং বিভিন্ন রিক্সাওয়ালা থেকে শুরু অনেক ফকির মানে হলো সাহায্য সহযোগিতা যারা ভিক্ষা করেছেন সেই মানুষগুলোর কাছ থেকেও তারা কিন্তু সাহায্য সহযোগিতাগুলো নিয়েছেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।